মাস্টার কই?
তুমি হলো পারে মোবাইল করো,
কালকে টাকা নিয়ে যে এখনো দেয়নি।
অভিযোগ অভিযোগ দেখো,
তুমি অভিযোগ করো শ্যামল ভাই বলো যে তোমার ড্রাইভারের টাকা দিচ্ছে না আমাকে, এখানে মোবাইল করতে কথা লাগে।
ড্রাইভারের কথা নয়, মাস্টারের কথা বলো। মাস্টার কই? আর
মাস্টারের সাধারণ হবে না, সে মিটিং আজ তো করবেন বলে দিত ওটা।
মাসের অভিযোগ দাও।
কাল থেকে একদিন পর পর মাস্টারি করবেন একজন করে, তো গোয়া খাতা লাগায় না ওরা।
কালকে আর টাকাটা পাবো না।
আজকে মিডলে বলতে বললো এনামুল ভাই বললো যে মিডলে বলবেন টাকাটা দাম দিয়ে দেয়, কয় টাকা পাবে মাস্টারে, পাবেন না তে জোড়া লাগালাই একদিন পর পর বললো ওটা বলে দে।
হাই বন্ধুরা, চলে আসলাম লাইভে। ঝটপট একটু সবাই লাইভে যোগ দাও। আর হচ্ছে লাইভে সেভাবে আসা হয় না, অনেকদিন পর লাইভে আসলাম। আর সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, জুম্মা মুবারক। ঝটপট একটু লাইভে যোগ দাও সবাই মিলে। ঝটপট সবাই একটু লাইভে যোগ দাও। আর দুইটা বছর এভাবে খালি টিকে থাকতে পারলে ভালো হয়। ঝটপট বন্ধুরা লাইভে যোগ দাও। আর সবাই লাইভে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কারো কোনো সমস্যা প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করো। ডবল ডিসপ্লেতে দুইবার ঠোকা দাও, ডবল ডিসপ্লেতে দুইবার ঠোকা দাও, এইভাবে দুইবার ঠোকা দাও। হ্যাঁ, ডবল ডিসপ্লে ঠোকা দাও। আর যাদের সমস্যা তারা অবশ্যই একটু সুন্দর করে কমেন্ট করো।
ও মজদুল ভাই কখন ঠিক তোমার
লাইভে যোগ দাও সবাই। আর নতুন যারা তারা সুন্দর করে কমেন্ট করো, আর সুন্দর করে কমেন্ট করো। এই মুহূর্তে লাইভে অনেকজন যোগ দিয়েছেন, যারা সুন্দর করে কমেন্ট করো। আর যাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না তারা অবশ্যই অবশ্যই সুন্দর করে একটু কমেন্ট করো। আর যাদের চ্যানেলগুলো এসইও নাই এবং চ্যানেলের সমস্যা তারা কমেন্ট করে সুন্দর করে কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও। আমি চ্যানেলটাকে থেকে ঘুরে আসবো। হ্যাঁ, আর বলতে চাই যে যাদের চ্যানেল এখনো গ্রো হচ্ছে না তারা তারা কোন সেটিংগুলো করা লাগবে, এই লাগবে সে লাগবে, অবশ্যই অবশ্যই সুন্দর করে কমেন্ট করো।
মাস্টার আগে মাস্টার মাস্টার কোনো কথা হ্যাঁ আগে মাস্টার কাটা নাকি তুমি ওজা আগে।
আর চ্যানেলে একটু করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। হ্যাঁ, যাদের সমস্যা প্রবলেম আছে তারা অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করো, সুন্দর করে কমেন্ট করো। আর ডিসপ্লে দুইবার, ডিসপ্লেতে দুইবার ঠোকা দাও, তাহলে লাইক হয়ে যাবে। হ্যাঁ, এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে আছেন আঠারো জন, আরও লাইভটা শেয়ার করে দাও। আর কারো কোন সমস্যা, সমস্যার সমাধান করার জন্য কোনো প্রবলেম কোনো কিছু থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। আর যাদের ভিডিও এখনও ভাইরাল হয় না তাদের কোনো জানা থাকলে কমেন্ট করতে পারো, তাদেরকে সুন্দর একটা টিপস দেব। আর কোন সময়তে ভিডিও আপলোড করলে ভিডিওগুলো আসলে ভাইরাল হয় এগুলো একটু জানার বিষয় আছে। সব সময় ভিডিও ভাইরাল হয় না, সব সময় ভিডিও ভাইরাল হয় না। আর সবাই লাইক দাও, লাইক দাও, লাইক দাও, সুন্দর কমেন্ট করো, সুন্দর কমেন্ট করো, আর লাইভটা শেয়ার করে দাও। লাইভে অনেকজনই যুক্ত হয়ে আছো। হ্যাঁ, কার কি সমস্যা, কার কি সমস্যা আছে বলতে পারো। আর লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, সুন্দর করে কমেন্ট করো যে লাইভটা কোথা থেকে দেখছো, লাইভটা কোথা থেকে দেখতেছো সুন্দর করে কমেন্ট করো। আর যাদের চ্যানেলগুলো এখনো ভিডিও ভাইরাল হচ্ছে না এবং যাদের চ্যানেলগুলো সমস্যা তারা সুন্দর করে একটা কমেন্ট করো। আর চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও। আর কোনো সমস্যা থাকলে কমেন্ট করো, কমেন্ট করো। যত কমেন্ট করবে তত তোমার সাবস্ক্রাইবার বাড়বে। বন্ধুরা, যত কমেন্ট করবে তত কিন্তু তোমাদের লাভ। কমেন্ট ধরে ধরে অনেকে রিয়াক্ট দিবে, অনেকে কিন্তু ফলো করবে, অনেকে কিন্তু সাবস্ক্রাইবার করবে, অনেকে ঘুরে আসবে। একটা কমেন্টে অনেক সাবস্ক্রাইবার বাড়ে। সবাই মিলে কমেন্ট করো, কমেন্ট করো, সবাই মিলে একটু কমেন্ট করো। লাইভটা কোথা থেকে দেখতেছো সবাই একটু কমেন্ট করো, লাইভটা কোথা থেকে। এবং যারা নতুন তোমরা, তারা যাদের লাইভে নতুন এসেছো তারা সুন্দর করে একটা কমেন্ট করো, আমি তোমাদেরকে ভালোবাসা দিতে চাই। এবং যারা নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও এবং কমেন্টে কিছু লিখে দাও। কমেন্ট ধরে ধরে আমি দেখতে চাই তোমাদের চ্যানেলগুলো কি অবস্থা এবং চ্যানেলগুলো মনিটাইজের সমস্যা বা কোনো সমস্যা আছে কিনা দেখতে চাই।
সুন্দর করে কমেন্ট করো, সুন্দর করে সুন্দর করে কমেন্ট করো। এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে আছেন উনিশ জন। লাইভটা কোথা থেকে দেখতেছেন এবার সবাই একটু কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করো, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও। যাদের সমস্যা প্রবলেম আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তুমি আমি তাদের চ্যানেল থেকে যাই ঘুরে আসতে চাই, তাদের চ্যানেলগুলোর কি অবস্থা, কি সমস্যা, ভিডিও ভাইরাল হচ্ছে না কেন, হ্যাঁ আমি চ্যানেলগুলো থেকে ঘুরে আসতে চাই। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, লাইক দাও, লাইক দাও, একটা করে লাইক দাও, কমেন্ট করো, লাইক দাও। ডবল ডিসপ্লেতে ঠোকা দাও, ডবল ডিসপ্লে ঠোকা দাও, ডবল ঠোকা দাও, ডবল ঠোকা দাও, বডিতেই ঠোকা দাও, ডবল ঠোকা দাও। সবাই একটু লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো, লাইভ হ্যাঁ কমেন্ট করো। এবং কার কোনো সমস্যা কমেন্টে বলতে পারো, কারো কোনো সমস্যা থাকলে বলতে পারো। আর লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই একটু শেয়ার করো, সুন্দর করে কমেন্ট করো, লাইক করো। লাইভটা কোথা থেকে দেখছো, লাইভটা কোথা থেকে দেখছো সবাই বন্ধুরা একটু কমেন্ট করো। লাইভটা কোথা থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করো। আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারো কোনো সমস্যা থাকলে বলতে পারো যে আমার এই সমস্যা, কমেন্ট করে বলতে পারো। এই হোন্ডাটা গিফট দিব, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর লটারির মাধ্যমে লটারির মাধ্যমে ড্র করা হবে।
লটারি করা হবে, লটারি। ভাগ্যবান যারা চ্যানেল সাবস্ক্রাইবার করবে তাদের লটারি করে চ্যানেলটা সাবস্ক্রাইবার করো এবং ভাগ্য পরীক্ষা করো। লটারি, লটারি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে সুন্দর করে কমেন্ট করবে তাদের মধ্যে ড্র করব, ড্র।
বড় তো
বড় ভাই কত দাম হলো? সকলকে অভিনন্দন, শুভেচ্ছা লাইভে যোগ দেওয়ার জন্য। আর লাইভটা কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা, লাইভটা একটু শেয়ার করে দাও আর সুন্দর করে একটা কমেন্ট করো। আর নতুন যারা তাদেরকে বলতে চাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইবার করো। সাবস্ক্রাইবার করলে আমি সেই সাবস্ক্রাইবারের মধ্যে বিজয়ী, হ্যাঁ, লটারির মাধ্যমে বিজয়ী হবে যারা, তাদের জন্য পুরস্কার থাকবে। হ্যাঁ, তাদের জন্য পুরস্কার থাকবে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে করবা। এই মুহূর্তে অনেকে লাইভে যুক্ত হয়ে আছেন, কিন্তু কেউ লাইভে কমেন্ট করতেছেন না, লাইক করতেছেন না, কমেন্ট করতেছেন না।
মেলা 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 এক বিশাল পল্টু মুরগির মেলা ওপেন দিয়ে আড়াই থেকে পর্যন্ত এই সিজন। আজকে সারাদিনের জন্য মূল্য একশো পঞ্চান্ন টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে। স্থান চৌবাড়িয়া বাজার, খড়িবাড়ি রোড, হামিদুর ভাইয়ের দোকানে। মেলা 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 এক বিশাল পল্টু।
সবাই নতুন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারো কোনো সমস্যা থাকলে সমস্যাগুলো সমাধান করে দিতে চাই।
না।
বন্ধুরা কোথা থেকে লাইভগুলো দেখছো একটু সুন্দর করে কমেন্ট করো, কমেন্ট করো। আর কার কোনো সমস্যা থাকলে অবশ্যই বলতে পারো, কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই বলতে পারো, অবশ্যই অবশ্যই অবশ্যই। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না। মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ। ভালো আছেন? ইনশাল্লাহ ভালো আছি ভাই। শান্ত হোসেন, তুমি লাইভটা কোথা থেকে দেখতেছো ভাই? সুন্দর করে একটু কমেন্ট করবে। লাইভটা কোথা থেকে দেখতেছো শান্ত ভাই? কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না। লাইভটা কোথা থেকে দেখছো সুন্দর করে কমেন্ট করো, সুন্দর করে কমেন্ট করো। আর কারো কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখতে পারো, বলতে পারো। আর নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবার করো, সাবস্ক্রাইবার করো চ্যানেলটা।
এই যাও যাও যাও, খালি যাও, খালি যাও, দাঁড়াও।
আর লটারির মাধ্যমে বিজয়ী হয়ে যাও, চ্যানেল সাবস্ক্রাইবার করলে লটারির মাধ্যমে বিজয়ী হয়ে যাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সুন্দর করে কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, ওড়া ধোড়া কমেন্ট, ওড়া ধোড়া কমেন্ট করো। কারো কোনো সমস্যা থাকলে ওড়া ধোড়া কমেন্ট করো। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না। মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল। আরে ঝটপট বন্ধুরা লাইভে যোগ দাও, ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো তো, সুন্দর করে কমেন্ট করো, সুন্দর করে কমেন্ট করো,
হ্যাঁ গাড়ি আছে খোলানো আমি গেছো গাড়ি তো।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, ওরা ধরা কমেন্ট করো, একটু কমেন্ট করো। আর বেশিক্ষণ লাইক করবো না বন্ধুরা, সবাই একটু করে কমেন্ট করো আর লাইক দাও, একটু লাইক দাও। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
দরে পাওয়া খড়িবাড়ি রোড হামিদুর ভাইয়ের দোকানে।
কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না।
কয়টি মুরগির মেলা ওজন আড়াই কেজি পর্যন্ত সারাদিনের জন্য মূল্য একশো পঞ্চান্ন টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে। স্থান চৌবাড়িয়া বাজার, খড়িবাড়ি রোড, হামিদুর ভাইয়ের দোকানে। মেলা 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 এক বিশাল কয়টি মুরগির মেলা ওজন দুই থেকে আড়াই কেজি পর্যন্ত।
অনেকে লাইভে যুক্ত হয়ে আছেন বন্ধুরা, লাইভটা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু সুন্দর গঠনমূলক একটু কমেন্ট করো, গঠনমূলক কমেন্ট করো, কমেন্ট করো।
এই মুহূর্তে লাইভে অনেকে যুক্ত হয়ে আছেন ভাই, কেউ কিন্তু লাইভে কমেন্ট করতেছেন না। আর একে অপরের পাশে না থাকলে আর একে অপরের পাশে ভালোবাসা না দিলে কিন্তু কখনো সফলতা পাওয়া যায় না, কখনো সফলতা কিন্তু পাওয়া যায় না। আপনি একা একা কখনো সফলতা হতে পারবেন না, একা একা সফলতা হতে পারবেন না। তাই বলতেছি একে অপরের পাশে থাকুন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করুন। আর বেশিক্ষণ লাইভ করবো না বন্ধুরা, লাইভ করবো না বেশিক্ষণ। সবাই একটু লাইভে যোগ দাও আর লাইভটা শেয়ার করে দাও। আর বিজয়ের মাধ্যমে ড্র করা হবে, ড্র করে এটা উপহার দেওয়া হবে, উপহার এই গাড়িটা উপহার দেওয়া হবে। যারা চ্যানেল সাবস্ক্রাইবার করবেন তারা লটারির মাধ্যমে এই গাড়িটা তাদেরকে উপহার দেওয়া হবে, এই হুন্ডাটা তাদেরকে উপহার দেওয়া হবে। চ্যানেল সাবস্ক্রাইবার করে কমেন্ট করো, কমেন্ট ধরে ধরে লটারি করবো, ড্র হবে। সে ড্রয়ে যে ভাগ্যবান বিজয় হবে সে গাড়িটা পাবে। কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
লাইভ আর বেশিক্ষণ করবো না বন্ধুরা, যাদের সমস্যা তোমরা কেউ কোনো সমস্যার কথা বলতেছো না, হ্যাঁ কেউ কোনো সমস্যার সমাধান কথা বলতেছো না, কাদের চ্যানেলের সমস্যা।